ঐতিহ্যবাহী কাটনাকালী মায়ের বাৎসরিক পুজো উপলক্ষে অসংখ্য ভক্তের সমাগম হলো মন্দির চত্বরে। প্রতি বছরের মতো এবছরও বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে কাটনাকালী মায়ের পুজোর আয়োজন করা হয়। ডালখোলা ঘেঁষা বিহারের বলরামপুর থানার অন্তর্গত কিরোড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় রয়েছে শতাব্দী প্রাচীন কাটনাকালী মায়ের মন্দির। প্রতি বছর এই পুজো পরিচালনা করে থাকে ডালখোলা সবজি বাজার কমিটির সদস্যরা। বহু বছর ধরে ভক্তি এবং নিয়ম নিষ্ঠার সাথে পুজো হয়ে আসছে এখানে। পুজো উপলক্ষে মেলা বসে মন্দিরের পাশে। এদিন পুজো দিতে আসেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এছাড়াও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বহু দূর দূরান্ত থেকে এদিন ভক্তরা এখানে আসেন পুজো দিতে।
নমস্কার, কাটনাকালী মা কি জয়। প্রতি বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে কাটনাকালী মায়ের বাৎসরিক পুজো হয় এবং আজকে বাৎসরিক পুজোর পরে দ্বিতীয় দিন আমি এসেছি। আমাদের এখানে গত লোকসভা নির্বাচনে আমাদের যারা কার্যকর্তা ছিল তারা একটা সবাই মিলে মায়ের কাছে এসেছিল আশীর্বাদ নিতে এবং মানসিক ছিল যে আমি যেন এই ভোট যুদ্ধে জয়ী হই। সেই কার্যকর্তাদের মনস্কামনা পূরণ হয়েছে, তার জন্য আমি আজকে মায়ের কাছে এসেছি। এবং এটা তাদের দীর্ঘদিনেরই দাবি যে আমি বলেছিলাম যে কোনো দিন পুজোতে যাবো, বললো না, উৎসবের সময় যে পুজোটা হয় তখনই আসতে হবে। আমি এসেছি শুধু সেই তাদের মানসিক পূরণ করার উদ্দেশ্য নয়, আমি আসলাম এখানে যেমন সবার সাথে দেখা হলো, ঠিক তেমনি আমি মায়ের কাছে আমি প্রার্থনা করলাম মা যেন ভারতবর্ষের সেনাবাহিনীকে শক্তি দেয় এবং আমাদের দেশের সমস্ত সেনাবাহিনী জওয়ানদের শক্তি দেয় এবং আমরা অশুভ শক্তি যাতে ধ্বংস হয় মায়ের কাছে সেই প্রার্থনা করলাম। এবং তার সাথে আমার আরও অনুরোধ থাকলো মায়ের কাছে যে আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি এবং ভারতবর্ষ পৃথিবীর মধ্যে যাতে শ্রেষ্ঠ জায়গায় পৌঁছায়, মায়ের কাছে আমরা সেই আশীর্বাদ চাইলাম এবং আমার সমস্ত দেশবাসী যেন সুরক্ষিত রাখে সেই প্রার্থনা করলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।